আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে তিন চার কিলোমিটার ভিতরে। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার অন্তর্ভুক্ত। এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে পঁচিশ ফিট স্যাংশনের রাস্তা। এই যে এটা হচ্ছে খুঁটি, এখানে জমি আছে টোটাল পনেরো শতাংশ। এপাশের খুঁটিটা হচ্ছে এটা। এই যে যে জমিটা আপনার ভরাট করে দেখতে পাচ্ছেন, এই জমিটি আপনার রাস্তার সাথে টোটাল পনেরো শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে স্বল্প মূল্যে। যারা কম দামে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। আপনার কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে, খাজনা খারিজ অনলাইন করা আছে। আপনার রাস্তা পাবেন, জমির সামনে রাস্তা পাবেন পঁচিশ ফিট রাস্তা। বর্তমানে ইটের সোলিং করা আছে। এটা এটা সামনে আপনার এখান থেকে দুইশো তিনশো গজ সামনে হচ্ছে আপনার বিশ পঁচিশ ফিটের মেন রাস্তা পাবেন। আর এটা হচ্ছে আপনার ইটের সোলিং করা আছে বর্তমানে। এই রাস্তাটার সাথে আপনার যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে উঁচু জমিটা, একবারে রাস্তা। আর মুখ মুখ কতটুকু হইব ভাই?
কোনটা? এটা পুরাটাই মুখের,
পুরাটাই মুখের না?
এটা পুরাটাই মুখ।
এই যে এই জমিটা আপনার সম্পূর্ণ মাটি ফালানো আছে এখানে। আর অল্প কিছু মাটি ফালাইলে আপনার সাথে সাথে আপনার রুম টুম করা যাবে। হ্যাঁ হ্যাঁ বাড়ি করা যাবে।
ইনস্ট্যান্ট বাড়ি করা যাবে।
বাড়ি করলে আপনি থাকতে পারবেন, থাকার মতো উপযোগী জমি এটা। অনেক সুন্দর পরিবেশ। আশেপাশে যে এখানে মাছের খামার বা হ্যাচারি আছে পাশেই, এটার পাশেই হচ্ছে এই জমি। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে।
কারেন্টের খাম্বা টাম্বা সব কিছু।
এই যে সামনে আপনার বিদ্যুতেরও ব্যবস্থা আছে, বিদ্যুতের কোনো সমস্যা নাই। যারা নিরিবিলি পরিবেশ খুঁজতেছেন বাড়ি করার জন্য বা থাকার জন্য, তারা এখানে এই জমিটা নিতে পারেন। একবারে স্বল্প মূল্যে কম দামে এই জমিটা বিক্রি করা হবে আর্জেন্ট। বিদ্যুতের ব্যবস্থা আছে, ওই যে সামনে তিনটা ট্রান্সমিটার আছে, এখানে একটা ট্রান্সমিটার আছে, বিদ্যুতের সুবিধা আছে, কোনো কোনো ঝামেলা নাই। কাগজপাতি আপনার হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে জমি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।